আমি কিন্তু কবুতর ছেড়ে পালন করি। দেখেন আমার কবুতরগুলো কিন্তু অনেক ফিট, আর আমার কিন্তু বেশি খোঁজখবরও রাখতে হয় না। তো ছেড়ে পালন কবুতর আবদ্ধ অবস্থায় আর উন্মুক্ত অবস্থায় পালন নিয়ে আমি আগেও কথা বলেছিলাম, আর এখনও কথা বলতেছি, কারণ অনেকে আমাকে কমেন্ট করে যে ছেড়ে পালনের সুবিধা অসুবিধাগুলো নিয়ে কথা বলতে। তো আজকে ছেড়ে পালনের সুবিধাগুলো নিয়ে কথা বলবো, অসুবিধা নিয়ে আরেকদিন আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন তারা অবশ্যই প্রোফাইলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো আলোচনাটি শুরু করা যাক। তো ছেড়ে কবুতর পালন করলে কী কী সুবিধা? তো একটা জিনিস দেখেন, প্রথমে আমি বলি যে মনে করেন আপনার কিসে ভালো হবে কিসে মন্দ হবে সেটা আপনিই ভালো বোঝেন, অন্য কেউ কিন্তু বুঝবে না। এই কবুতরগুলো যখন ছেড়ে পালন করা হবে তখন এদের ভালো মন্দ কিন্তু এরাই ভালো বুঝবে। এদের কি খেলে ভিটামিন ঘাটতি পূরণ হবে, কি খেলে এদের শরীরের ঘাটতিটা পূরণ হবে, এরাই ভালো বুঝবে। আর এরা উড়ে মুক্তভাবে যেখান যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে, যা ইচ্ছা তাই খেতে পারবে। সেক্ষেত্রে ছেড়ে পালন করাই সবচেয়ে বেটার। দেখেন আরেকটা জিনিস, ছেড়ে কবুতর পালন করলে আপনার আবদ্ধ অবস্থায় কবুতর পালন করার চেয়ে ছেড়ে পালন করলে আপনার কবুতরগুলো ডাবল ডিম বাচ্চা করে আমার জানা মতে। কারণ যে কবুতরটা খাঁচার ভিতরে পালন করলে আপনার ছয় জোড়া ডিম বাচ্চা করবে, আপনি ছেড়ে পালন করে দেখবেন ওই কবুতরটাই ছেড়ে পালন করলে বছরে আপনার দশ থেকে বারো জোড়া ডিম বাচ্চা করবে। কারণ ছেড়ে কবুতর পালন করলে সে নিজের মতো করে নিজের ভিটামিন চাহিদাগুলো, ভিটামিন ঘাটতিগুলো পূরণ করতে পারে। সেক্ষেত্রে ছেড়ে কবুতর পালন করাই আমার মতে বেটার। তো যাদের ছেড়ে কবুতর পালন করার ইচ্ছা আছে তো আপনারা নিঃসন্দেহে ছেড়ে কবুতর পালন করতে পারেন। কারণ আবদ্ধ অবস্থায় কবুতর পালন করলে খাঁচার ভিতরে রাখবেন, কখন কি ভিটামিন ঘাটতি হবে কবুতরের সেগুলো আপনি বুঝতে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই ছেড়ে কবুতর পালন করতে পারেন। ছেড়ে কবুতর পালন অত্যন্ত লাভজনক, কারণ ছেড়ে কবুতর পালন করলে আমার সারাদিনে কিন্তু কবুতরের কোনো খোঁজ রাখতে হয় না। সকালে কয়টা খাবার দিয়ে দিলে দিই, না দিলে নাই। আমি যেহেতু কবুতরের প্রতি একটু যত্নশীল, ওই কারণে সকালে আমি খাবার দেই এবং খোঁজখবর নিয়ে ভালো মতো। তো না নিলেও কোনো ব্যাপার না, যদি ছেড়ে কবুতর পালন করি এই অবস্থায় ছেড়ে দিব, ওরা ওদের মতো ঘুরে ফিরে খাবার খাবে। তো অনেক সময় দেখা যায় যে কবুতরের হজম হয় না, খাঁচায় পালন করলে কবুতরের হজম হয় না খাবার। আর আপনি যদি ছেড়ে কবুতর পালন করেন তো সেক্ষেত্রে ওরা পোড়া মাটি, শুকনা মাটি, শক্ত মাটি বা ইটের গুঁড়া এগুলো বাইরে থেকে খেয়ে এসে ওদের হজম শক্তিটা বাড়িয়ে নেয়। তো এই ক্ষেত্রে এই একটাই এক্সাম্পল দেখালাম যে দেখেন ছেড়ে কবুতর পালন করলে অনেক লাভজনক। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নিত্য নতুন এই ধরনের আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক প্রোফাইল থেকে দেখ দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।